আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিন নতুন নতুন দাবি আর গুজব আমাদেরকে বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাদি আলহ সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম ইমামাদি আলহালাম হিসাবে দাবি করে এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে রয়েছে কোনো সত্যতা আপনি কি নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি যতই অনুসন্ধান করুন মিলবে এক অপ্রত্যাশিত তথ্য প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গে কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন প্রিয় শ্রোতা ইমাম আলাহামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসুল সাল্লাহ আলিউসালামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের হাতে থাকা সেই জ্ঞানে আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম আলহ সালামের বিষয়ে এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখেরি জামানার ফিতনা যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসাবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম নিজেও এসব ফিতনার বিষয় আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয় তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহ রাসুল বলে দাবি করবে সুনানে তিরমিজি সুনানে আবু দাউদ এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকা উচিত কোরআন ও সাহিদের আলোকে প্রকৃত ইমাম মাহাদের আসল পরিচয় তার বংশ তার আগমন স্থল এবং তার কাজের কিছু সুস্পষ্ট আলামত বর্ণনা করা হয়েছে এই আলামতগুলো ছাড়া অন্য কোনো দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে আপনি এই আলামতগুলো দিয়ে বিচার করার সিদ্ধান্ত নিতে পারেন প্রকৃত ইমাম মাহাদের নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি হবেন রাসুল সাল্লাহ আলিয়া সালামের কন্যা ফাতিমা রাদেলা বংশধর কোন ভণ্ড মাহাদের দাবিদার যদি তার নাম পিতার নাম এবং বংশ ঠিকভাবে না মেলাতে পারে তাহলে সেই দাবি সম্পূর্ণভাবে মিথ্যা হাদিসে আরও বর্ণিত আছে তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবাঘরের কাছে তাকে বায়াত দেওয়া হবে রাসুল সাল্লাহ আলিহাল্লাম বলেছেন যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে তখন মনে রাখবে যে তা সত্য সুনানের তিরমিচি এই বায়াত হবে কোনো চাওয়া ছাড়া কোনো প্রকার প্রচার ছাড়া ইমাম মাহাদি আলাইসাল্লাম নিজেই বায়াত নিতে আগ্রহী হবেন না বরং তাকে জোর করে বায়াত করানো হবে কোনো ব্যক্তি যদি নিজ থেকেই মাহাদি বলে দাবি করে তাহলে তার দাবি মিথ্যা এছাড়াও ইমাম মাহাদির কিছু শারীরিক আলামত হাদিসে উল্লেখ আছে যেমন তার উজ্জ্বল ললাট অর্থাৎ প্রশস্ত কপাল ও নত নাসিকা অর্থাৎ উঁচুনাক বিশিষ্ট তার আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম অন্যায় এবং ফিতনা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা যখনই কোনো ব্যক্তি ইমাম মাদি আলাাম হিসাবে মিথ্যা দাবি করবে তখন আপনাকে ব্যক্তিগতভাবে এই আলামতগুলি দিয়ে যাচাই করতে হবে যদি কোনো একটি আলামত না মেলে তবে সেই দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা বরং নির্ভরযোগ্য হাদিস এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা এর অর্থ এই নয় যে আমরা সব ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহাদের আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে এই ফিতনার সময়ে নিজেদের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাউম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি প্রিয় শ্রোতা ইমাম মাহাদি আলাইসালামের আগমন এক সুনিশ্চিত সত্য কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে কোন দাবি গুজব নাকি আসল আল্লাহ তালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ মামিন আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিন নতুন নতুন দাবি আর গুজব আমাদেরকে বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাদি আল্লা আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম ইমামাদি আল্লাহাম হিসাবে দাবি করে এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে রয়েছে কোনো সত্যতা আপনি কি নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহাদি যতই অনুসন্ধান করুন মিলবে এক অপ্রত্যাশিত তথ্য প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গে কী হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন প্রিয় শ্রোতা ইমামাদি আলহ আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসুল সাল্লাল্লাহু আলী আসলামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের হাতে থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম ইমামি সালামের বিষয়ে এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখেরি জামানার ফিতনা যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসাবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম নিজেও এসো ফিতনার বিষয়ে আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয় তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহ রাসুল বলে দাবি করবে সুনানে তিরমিজি সুনানে আবু দাউদ এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকা উচিত ও আলোকে প্রকৃত ইমাম মাহাদের আসল পরিচয় তার বংশ তার আগমন এবং তার কাজের কিছু সুস্পষ্ট আলামত বর্ণনা করা হয়েছে এই আলামতগুলো ছাড়া অন্য কোনো দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে আপনি এই আলামতগুলো দিয়ে বিচার করার সিদ্ধান্ত নিতে পারেন প্রকৃত ইমাম মাহাদের